আজকে তৈরি করে দেখাবো টমেটো সস। তাহলে চলুন বাইরের অস্বাস্থ্যকর টমেটো সস না খেয়ে ঘরেই বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর টমেটো সস তৈরি করে নিই। আর এটি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক বছরের মতো। সসটি তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি টমেটো নিয়েছি। আপনারা এর পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। প্রতিটি টমেটোকে মোট চার পিস করে কেটে নিতে হবে। প্রথমে আমি এভাবে দু পিস করে, তারপর হচ্ছে মাঝখান দিয়ে আরেক পিস করে কেটে নিয়েছি। আর উপরে যে সাদা অংশটা থাকবে ওটা কেটে ফেলে দিতে হবে, তাহলে টমেটোটা সংরক্ষণ করে অনেকদিন রাখা যাবে। তো আমি সবগুলো এভাবে করে কেটে নিচ্ছি। আমার সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবে করে সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কেটে নেওয়া টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন আর হচ্ছে একটি পেঁয়াজ। আরও দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। সাথে আরও দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। কয়েক মিনিট পর দেখা যাবে এটি থেকে অনেকটা পানি বের হয়েছে আর হচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়েচেড়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। যখন এরকম নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডারটা না থাকে তাহলে আপনারা ডাল ঘুটনি দিয়ে মেশ করেও নিতে পারেন। একটু ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে টমেটোর পিউরিটা অনেকটা স্মুথ হয়। আপনারাও অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন।
আর সেকে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটি থাকবে ওটি ফেলে দিতে হবে। এখন আমরা ফ্রেশ একটা পিউরি পেয়ে গিয়েছি। এখন হচ্ছে সস তৈরি করার পালা। আমি একটা বাটিতে দুই টেবিল চামচ ভিনেগার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দুটো একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারবেন। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছু সময় পর হচ্ছে আগে থেকে যে ভিনেগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি রেডি করে রেখেছিলাম ওটি দিয়ে দিচ্ছি। আর এটি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এটি দেওয়ার কিছু সময় পরে দেখা যাবে এটি অনেকটা ঘন হয়ে এসেছে। কিছু সময় পরে দেখা যাবে এটি অনেকটা ঘন হয়ে এসেছে আর এর মধ্যে কোনো পানি পানি ভাব থাকবে না। তো তখন বুঝতে হবে টমেটো সস রেডি হয়ে গিয়েছে। একটু পরীক্ষা করে নিচ্ছি একটা প্লেটে এভাবে সামান্য একটু টমেটো সস দিলে দেখবেন আস্তে আস্তে গড়িয়ে পড়বে। তো তখন বুঝতে হবে টমেটো সসটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে নামিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে যে কোনো সসের বোতলে রেখে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন এক বছরের মতো। আমার টমেটোর সস রেডি হয়ে গিয়েছে। দেখলেন তো ঘরে কত সহজে টমেটোর সস তৈরি করে নেওয়া যায়। আপনারাও বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। আমি আশা করছি আমার আজকে সসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অনেক অনেক ভালো।